আসসালামু আলাইকুম। ইসলামের যে একেবারে মূল ভিত্তি, বিশ্বাস, কর্ম, আল্লাহর সাথে সম্পর্ক, এই সব কিছু কিন্তু মাত্র তিনটে শব্দে উঠে এসেছে: ঈমান, ইসলাম আর ইহসান।
ঠিক বলেছেন। আর এই শিক্ষাটা কিন্তু মানে কোনো সাধারণ আলোচনা থেকে আসেনি।
না, একদমই না।
স্বয়ং জিবরিল আলাইহিসসালাম, তিনি মানুষের রূপে এসেছিলেন।
হ্যাঁ, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামকে সরাসরি প্রশ্নোত্তরের মাধ্যমে শিখিয়ে গেছেন। আজ আমরা সেই ঐতিহাসিক আলোচনাটা একটু বোঝার চেষ্টা করব, যা আমাদের দ্বীনের মূল কাঠামোটা পরিষ্কার করে দেয়।
ঘটনাটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। ভাবুন একবার, রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম সাহাবাদের সাথে বসে আছেন।
হ্যাঁ,
এমন সময় একজন অচেনা লোক এলেন, ধবধবে সাদা পোশাক, চুল একদম কালো।
অথচ সফরের কোনো চিহ্ন নেই।
না, কোনো চিহ্নই নেই। আর সাহাবাদের কেউই তাকে চিনতেও পারছিলেন না।
বেশ রহস্যময় একটা ব্যাপার ছিল শুরু থেকেই। আর এই পুরো ঘটনাটা আমরা পাই সহীহ বুখারীর ৫০ নম্বর হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেছেন।
জি।
তো আমাদের আজকের উদ্দেশ্য শুধু ঘটনাটা শোনা না, বরং এর গভীরে গিয়ে ঈমান, ইসলাম, ইহসান, এমনকি কিয়ামতের কিছু আলামত, এগুলো বোঝা।
ঠিক যেভাবে জিবরিলা শিখিয়েছিলেন।
তাহলে প্রথম প্রশ্ন দিয়েই শুরু করি, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আগন্তুক জিজ্ঞেস করলেন, ঈমান কি?
হ্যাঁ, আর রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের উত্তরটা ছিল খুবই সুস্পষ্ট। তিনি বললেন, ঈমান হল আল্লাহতে বিশ্বাস, তার ফেরেশতাগণে বিশ্বাস, তার সাথে সাক্ষাতে মানে কিয়ামতে বিশ্বাস, তার রসুলগণে বিশ্বাস আর পুনরুত্থানে বিশ্বাস স্থাপন করা।
আল্লাহতে বিশ্বাস, আচ্ছা, এই মূল ভিত্তিগুলো।
হ্যাঁ, এগুলো হলো বিশ্বাসের সেই স্তম্ভ যা দেখা যায় না, কিন্তু সবচেয়ে জরুরি।
এর পরের প্রশ্ন ছিল, ইসলাম কি? এখানে কি তাহলে দৃশ্যমান কাজ বা আমলের উপর জোর দেওয়া হয়েছে?
একদম তাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হল আল্লাহর ইবাদত করা আর তার সাথে কাউকে শরিক না করা।
এটাই তো মূলনীতি, তাওহিদ।
হ্যাঁ, তাওহিদ। এরপর তিনি বললেন, সালাত প্রতিষ্ঠা করা, ফরজ যাকাত আদায় করা আর রমজানের সিয়াম পালন করা।
এগুলো তো ইসলামের স্তম্ভ, যা একজন মুসলিমের জীবনে সরাসরি দেখা যায়।
ঠিক।
এখানে আমার একটা প্রশ্ন মনে আসছে, ইসলামের তো পাঁচটা স্তম্ভ আমরা জানি, হজও তো আছে।
হ্যাঁ,
কিন্তু এই বর্ণনায় সেটার উল্লেখ নেই কেন? কোনো বিশেষ কারণ আছে কি?
এটা ভালো একটা পয়েন্ট। অনেক আলেম মনে করেন হয়তো হাদিসটা হজ ফরজ হওয়ার আগের।
ও আচ্ছা,
অথবা হতে পারে সেই মুহূর্তে যারা উপস্থিত ছিলেন তাদের সবার ওপর হয়তো তখনও হজ ফরজ হয়নি।
এটাও সম্ভব।
মূল বিষয় হল, এখানে ইসলামের প্রধান সার্বজনীন আমলগুলোর কথাই বলা হয়েছে।
বুঝলাম। আচ্ছা, তাহলে ঈমান গেল, ইসলাম গেল, এরপর এলো ইহসান।
হ্যাঁ, এহসান।
ইহসান কি? এই ধারণাটা আমার কাছে খুব শক্তিশালী মনে হয়। এটা কি ইবাদতের কোয়ালিটি বা মানের সাথে সম্পর্কিত?
অবশ্যই। এহসান হল ইবাদতের সর্বোচ্চ স্তরটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন।
কি বলেছেন তিনি?
ইহসান হল এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন তুমি তাকে দেখছ।
সুবহানাল্লাহ।
আর যদি তুমি তাকে দেখতে নাও পাও, তবে মনে রেখো তিনি তোমাকে দেখছেন। এই অনুভূতিটা।
মানে সবসময় একটা সচেতনতা।
হ্যাঁ, একদম। এর মূলে আছে গভীর একাগ্রতা, মানে খুশু, আর রিয়া, লোক দেখানো ভাব, সেটা থেকে মুক্ত থাকা।
কারণ আল্লাহ তো আমাদের ভেতরের খবর জানেন।
নিশ্চয়ই।
এই তিনি আমাকে দেখছেন, এই ভাবনাটা বা এই অনুভূতিটা ধরে রাখা আজকের দিনে তো বেশ কঠিন, তাই না?
নিঃসন্দেহে কঠিন, তবে এটাই তো সাধনার জায়গা। ইহসান তো শুধু নামাজ রোজার ব্যাপার না।
জীবনের সব ক্ষেত্রে।
হ্যাঁ, জীবনের প্রতিটা কাজে এই সতর্কতা, এই আন্তরিকতা ধরে রাখাই হল ইহসানের আসল স্পিরিট।
আচ্ছা, এরপরের প্রশ্নটা ছিল আরও গভীর, কেয়ামত নিয়ে।
হ্যাঁ।
আগন্তুক জিজ্ঞেস করলেন কেয়ামত কবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দিলেন?
তিনি খুব স্পষ্টভাবে বললেন, যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি প্রশ্নকারীর চেয়ে বেশি কিছু জানেন না।
মানে এর জ্ঞান শুধু আল্লাহরই।
একদম, কারো জানা নেই। তবে তিনি কিয়ামতের কিছু নিদর্শন বা আলামতের কথা বলেছিলেন।
ও, তাই?
কি সেই আলামতগুলো?
তিনি দুটো নিদর্শনের কথা উল্লেখ করেছিলেন। এক, যখন দাসী তার মনিবকে জন্ম দেবে।
এটার মানে কি হতে পারে? বেশ ভাবনার বিষয়।
হ্যাঁ, এর অনেক ব্যাখ্যা আছে। কেউ বলেন এটা সামাজিক শৃঙ্খলার চরম অবনতি বোঝায়। আবার কেউ ব্যাখ্যা করেন সন্তানরা হয়তো বাবা মায়ের সাথে, বিশেষ করে মায়ের সাথে মনিবের মতো আচরণ করবে, সম্পর্কের অবনতি।
আল্লাহ আকবার। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল যখন উটের নগণ্য রাখালেরা, মানে যারা একসময় খুবই সাধারণ ছিল, খালি পায়ে হাঁটত, তারা উঁচু উঁচু দালান তৈরিতে একে অপরের সাথে প্রতিযোগিতা করবে।
হ্যাঁ, এটা তো এখনকার সময়ের সাথে বেশ মিলে যায়।
হ্যাঁ, এটা হয়তো হঠাৎ পাওয়া ধনসম্পদ আর তারা ফলে যে অহংকার আসে, মূল্যবোধের অবক্ষয়, সেদিকে ইঙ্গিত করে।
আচ্ছা, তো এই সব প্রশ্নোত্তরের পর লোকটি চলে গেলেন।
হ্যাঁ, উঠে চলে গেলেন।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন সাহাবাদের? কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এই প্রশ্নকারী কে ছিলেন?
সাহাবারা তো চিনতে পারেননি।
না, তারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনি ছিলেন জিবরিল।
সুবহানাল্লাহ।
তিনি তোমাদেরকে তোমাদের দ্বীন শেখাতে এসেছিলেন।
কি অসাধারণ একটা শিক্ষণ পদ্ধতি! একটা পুরো কথোপকথনের মাধ্যমে দ্বীনের সারমর্মটা তুলে ধরা হলো।
ঠিক, এই জন্য এই হাদিসকে অনেকে উম্মুল হাদিস বা হাদিসের মাও বলে থাকে।
হ্যাঁ, শুনেছি।
কারণ এটা ঈমান মানে বিশ্বাস, ইসলাম মানে আমল, আর ইহসান মানে আধ্যাত্মিক উৎকর্ষ, এই তিনটার সমন্বয়ে দ্বীনের একটা সম্পূর্ণ চিত্র দেয়।
তাহলে এই আলোচনা থেকে আমাদের জন্য মূল শিক্ষা বা টেক অ্যাওয়ে কি হতে পারে?
দেখুন, অনেকগুলো বিষয় আছে। প্রথমত, জানার জন্য প্রশ্ন করাটা যে কত জরুরি, জিবরিল আলাইহিসসালাম নিজেই তা দেখিয়েছেন।
ঠিক।
দ্বিতীয়ত, শুধু বিশ্বাস যথেষ্ট নয়, তার সাথে কাজের সমন্বয় দরকার, ঈমান ও ইসলাম একসাথে।
আচ্ছা।
তৃতীয়ত, ইসলামের যে মৌলিক স্তম্ভগুলো, সেগুলো পালন করতেই হবে।
চতুর্থত, ইবাদতে শুধু বাইরের রূপটা না, ভেতরের আন্তরিকতা, এহসান, সেটা খুব গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
আর পঞ্চমত, কেয়ামতের নিদর্শনগুলো জেনে গাফেল না হয়ে পরকালের জন্য প্রস্তুতি নেওয়া।
আর সবশেষে আমাদের নিজেদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যায়, তাই না?
অবশ্যই, আমাদের সবারই ভাবা উচিত, আমার নিজের ইবাদতে, আমার আচরণে, আমার কাজে এহসানের ছোঁয়া কতটুকু আছে।
আমি কি আসলেই সেই সচেতনতা নিয়ে চলছি যে আল্লাহ আমাকে সবসময় দেখছেন?
ঠিক, এটাই মূল প্রশ্ন।
সত্যি এটা গভীর আত্মজিজ্ঞাসার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ঈমান, ইসলাম এবং এহসানের উপর চলার তৌফিক দিন।
আমিন।
আজ তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।